বন্ধুরা এখানে কিছু গাছ আছে দেখুন, ইন্ডিয়ান siki মৌসুমী, মোটা মোটা mature প্ল্যান্ট। বন্ধুরা এখানে ইন্ডিয়ান সিকির mature মোটা মোটা প্ল্যান্ট পাবেন। এগুলো ছোট, সেগুলো বড় বড় আছে, এই যে বড় বড় ইন্ডিয়ান siki মৌসুমী সাতগুড়ি verity, এই সমস্ত মোটা মোটা গাছ সব ঝোপালো এবং মোটা, এই যে মোটা মোটা গাছ পাবেন, যে মোটা মোটা ইন্ডিয়ান siki মৌসুমী সাতগুড়ি ভ্যারাইটিসের মোটা মোটা গাছ। এটা দেখুন সব গাছ মোটা এবং লম্বা, আমার মাথা ছাড়িয়ে যাবে প্রায় লম্বা। প্যাকেটগুলো পাল্টানো, ছোট প্যাকেটে সার মাটি দেওয়া নেই তাই ছোট, এগুলো পাল্টে দিলে বড় বড় হয়ে যাবে, আমার থেকেও মাথা ছাড়িয়ে যাবে। এরকম mature প্ল্যান্ট আপনারা পেয়ে যাবেন। কিছু একটা শর্ট হাইটেরও আছে, এই যে ইন্ডিয়ান siki মৌসুমী। তবে যতটুকু পারছি আমি দেখাচ্ছি, দু একটা ডাল মারা গেলেও এর অসুবিধা হয় না। প্রচুর আছে এখানে, প্রচুরটা ইন্ডিয়ান siki মৌসুমী, তো যেটা রস শুকাবে না, ডিসেম্বর মাস এখনো রস আছে গাছে, এটা এই ভিডিওতে দেখানো হবে। যেটা অনেকে ছোট হাইটের চান, এরকম ছোট হাইটেরও হবে। কেউ লম্বা চান, কেউ মোটা চান, তাদের অল্প সংখ্যক আছে, বেশি জনকে দেওয়া সম্ভব নয়। অল্প বিস্তারই আছে এই লটে, ফুরিয়ে গেলে আবার নতুন লট আবার তৈরি হলে গা হবে। আমি নিজে চারা তৈরি করি না, বিকাশদের কাছ থেকে কিনে আমি বিক্রি করি, ওখানেও নিতে পারেন, অসুবিধা নেই। বিকাশ নার্সারিরই গাছ অনেকগুলোই ছিল, সব ফুরিয়ে গেছে। মোটা মোটা গাছ, এগুলো অরিজিনালি ইন্ডিয়ান siki মৌসুমী, এটা লম্বা, এগুলো লাগিয়ে দিলে এগুলো পাতা পড়ে যাচ্ছে ফুল আসার সময়। তো এই গাছগুলো হচ্ছে অনেকদিন হলেই তোলা এবং প্যাকেটে পর্যাপ্ত খাবার দেওয়া হয় না, তাই এই জন্য এরকম এখানে এই অল্প কটাই আছে। তো এই কটাই আছে ইন্ডিয়ান siki মৌসুমী, পেয়ে যাবেন আপনারা। তো এখানে বিভিন্ন রকমের গাছ আছে, তো সেই গাছগুলো পাবেন। হাতিবাড়ি বলে নতুন একটা মৌসুমি আছে, ফুলে মৌসুমি, লেট ভ্যারাইটিসের আছে, কাটল গোল্ড Nucelar, সব রকমেরই আছে মিক্সচার। আপনারা এই গাছগুলো পেয়ে যাবেন। এবং এগুলো যদি না নেন, এগুলো একটু দামে কম। তো আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, তো এবার আমার সেল দেওয়া হয়েছিল না, একটা ভিডিওতে আমি ছোট্ট দিয়েছিলাম, কিন্তু অনেকে কেউ রেসপন্স করেনি। অনেকে যদি নেন তাহলে এই ভ্যারাইটিসগুলো পাঁচ পিস যদি নিয়ে নেন তাহলে এক পিস ফ্রি গিফট পাবেন। এই সমস্ত ভ্যারাইটিসের গাছগুলো যদি পাঁচ পিস নেন এক পিস কি ফ্রি গিফট পাবেন। এটা স্বল্প সীমিত সময়, পর্যাপ্ত স্টক থাকাকালীন, স্টক শেষ হয়ে গেলে আর দিতে পারবো না।